যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্রের ওপর শিক্ষামন্ত্রীর গাড়ি চালিয়ে দেওয়ার বিষয়কে কেন্দ্র করে রাজ্য তথা পুরো দেশ ছাত্র আন্দোলনে উত্তাল। এই প্রসঙ্গে একটি দ্রোহের কবিতা লিখেছেন কবি তনুজা চক্রবর্তী। কবিতা জ্বলুক আগুন। আরে এটাই এখন দরকার, প্রতিবাদের জ্বলছে আগুন, বিদ্রোহীদের দরবার। কঠিন লড়াই থাকুক জারি, ঘোচাক সকল জারি জুড়ি, এসেছে সময় লড়বার। আরে এটাই এখন দরকার, অনেক হলো শাসন শোষণ হামলাবাজের সরকার। হিচড়ে টেনে মুখোশ খুলে সকল বিভেদ বিবাদ ভুলে উঠুক দ্রোহের ঝঙ্কার। আরে এটাই এখন দরকার, জবাব তোমায় দিতেই হবে, আর কিছু নেই করবার।